ছাদ বাগানে এই অতিরিক্ত গরমে সবথেকে বড় যে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো গাছে জল দেওয়ার সমস্যা। আমরা সকালে জল দিচ্ছি, ফের সন্ধে ফের একবার জল দিচ্ছি, তা সত্ত্বেও কিছু কিছু গাছ ছাদ বাগানে কিছু কিছু গাছ পার্টিকুলার গাছগুলি চাইছে যে আরও বেশি তাদের জল দিতে, অর্থাৎ গাছের জলগুলি শুকনো হয়ে যাচ্ছে। তবে সবার ক্ষেত্রে নয়, কিছুজন আছে যারা ছাদ বাগানে সবসময়ের জন্য সময় দিতে পারছেন। তবে বিশেষ করে যারা ছাদ বাগানে সময় বিশেষ করে দিতে পারছেন না, এই গরমে প্রত্যেকেই কাজের সঙ্গে যুক্ত এবং ব্যস্ত সময়ের মধ্যে আমরা কিন্তু খুবই ভালোবাসি এই ছাদ বাগান করতে। তো তাদের জন্যে একটা খুবই ভালো ফর্মুলা এবং ভালো জিনিস যেটা আমরা অনেকে ইউজ করি কিন্তু অনেকে আবার সেই জিনিসটা ব্যবহার করি না। তো তাদেরকে দুটো তিনটে জিনিস বলবো। এই গরমে বিশেষ করে পার্টিকুলার যে সমস্ত গাছগুলি খুবই তাড়াতাড়ি জল খেয়ে নিচ্ছে, অর্থাৎ যদি একটি ছাদ বাগানে পঞ্চাশটি গাছ থাকে আপনার, তো সেক্ষেত্রে দেখা যায় পাঁচটি গাছ খুবই তাড়াতাড়ি তারা জল শোষণ করে। আপনি সকালে মর্নিংয়ে জল দিচ্ছেন, ফের ডিউটি থেকে যখন বাড়ি আসছেন তখন সেই সময় ফের এসে আপনি গাছে যখন জল দিচ্ছেন, দেখছেন গাছগুলি ঝিমিয়ে রয়েছে শুধুমাত্র জলের অভাবে। তো অনেক সময় দেখা যায় অতিরিক্ত জল আমরা দিতে পারছি না বলে গাছ যতটা পরিমাণে জল চাইছে ততটা দিতে পারছি না বলে গাছ ঝিমিয়ে যাচ্ছে এবং একটা সময় গাছ মারাও যাচ্ছে। যেক্ষেত্রে আমার একটি শসা গাছ খুবই ছোট, এই শসা গাছটি এই শসা গাছটি কিন্তু জল না দেওয়ার কারণে শসা গাছটি কিন্তু মারা যায়। গাছটি কিন্তু খুবই ছোট, এই অবস্থায় এই গাছটি শুধুমাত্র পার্টিকুলার জলেরই কারণে কিন্তু মারা যায়। তো এই অতিরিক্ত গরমে আমরা নিজেরাই কেমন একটা হাঁপিয়ে উঠছি যে গরমের এই তীব্র ঝাঁঝালো থেকে। তো এক্ষেত্রে গাছগুলো কিন্তু আমাদের বাঁচাতে হবে ছাদ বাগানের এই গাছগুলো। তো এর জন্যে দুটো তিনটে জিনিস রয়েছে যেগুলো করলে আশা করছি এই অতিরিক্ত গরমে সেই সমস্ত গাছগুলো, পার্টিকুলার সেই সমস্ত গাছগুলো যারা অতিরিক্ত জল চাইছে আপনি দিতে পারছেন না সেই সময় অনুযায়ী, যে সেই গাছেতে হয়তো দেখা যাবে যে আপনি চারবার জল দিলে ভালো হতো, সেই জায়গায় আপনি সকালে একবার এবং সন্ধে আরও একবার দিচ্ছেন। সেই সমস্ত গাছগুলিকে আপনাকে কিন্তু দুটো তিনটে জিনিস ফলো করলে সেই সমস্ত গাছগুলি ঝিমিয়ে যাবে না। তো এর জন্যে সব থেকে ভালো যেটা সেটা হলো গাছের মধ্যে নারকেলের যে ছোবড়া হয়, অর্থাৎ আমরা যেটা কোকোপিট বলে চালাই, তো কোকোপিটের যে মোটা অংশটা, অর্থাৎ কোকোপিটের মোটা অংশটাও কিন্তু মার্কেটে কিনতে পাওয়া যায়, বা আপনি যদি ঘরেও তৈরি করতে পারেন যে আপনার যদি নারকেল ছোবড়া থাকে তো সেই জায়গায় আপনি নারকেলের ছোবড়াগুলিকে তুলে গাছের পার্টিকুলার ওপরে সমস্ত গাছগুলিকে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যে সমস্ত গাছগুলি জলের অভাবে শুকনো হয়ে যাচ্ছে সেই সমস্ত গাছগুলিতে আপনি ওই কোকোপিটের যে মোটা অংশটা ওটি জিনিসটি মালচিং করে যদি আপনি দিয়ে দিতে পারেন, এবং যেটা পরে আশা করছি তুলে নেওয়া যাবে গরমটা অতিরিক্ত গরম চলে গেলে, সেই জায়গায় আপনি ওইটা মালচিং করে দিলে কিন্তু ওই জায়গায় গরমটা অতিরিক্ত গরমের জন্য যে জলটি শোষণ হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে গাছটি কিন্তু রক্ষা পাবে।
এছাড়াও আরও একটা জিনিস যেটা খুবই সহজে ঘরে করা যায় এবং সেটা আমি আমার ছাদ বাগানে করেছি, এটা খুবই ভালো জিনিস। কেন আমারও প্রথম দিকে একটু সন্দেহ হয়েছিল যে অতিরিক্ত গরমে যদি ফাঙ্গাস লেগে যেতে পারে এই বিষয়টা থেকে, তো আমি সেটা ব্যবহার করে দেখছি যে না, খুবই ভালো রেজাল্ট এসেছে। তো চলুন সেটা দেখাই আপনাদের। এটি হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছের জন্য অতিরিক্ত জল বেগুন গাছে লাগে এই মুহূর্তে, অতিরিক্ত গরম যেহেতু পড়েছে, তো গরমের জন্য আমি এই যে জিনিসগুলো দিয়েছি এই গাছের মধ্যে, এটি হলো ঘরের যে আমরা সবজি রান্নাবান্না করি সেই সমস্ত সবজি রান্নার কিন্তু খোলা, অর্থাৎ সবজির খোলাটিকে ভালো মতন রোদে একটা দিন শুকনো করে নিলে সেটি কিন্তু ভালো মতন শুকনো হয়ে যাচ্ছে এবং তারপর আপনি সেটাকে গাছের ওপরের অংশে দেখতেই পাচ্ছেন এরকমভাবে গাছের ওপরের অংশে আপনি যদি মালচিং করে দেন, সেক্ষেত্রে গাছের যে জল শোষণ করছে, অর্থাৎ প্রচুর পরিমাণে এই গাছেতে রোদ এবং তাপের জন্য গাছ কিন্তু প্রচুর পরিমাণে সেই জায়গায় কিছুটা জল শুকনো হয়ে যাচ্ছে, যার ফলে এই জায়গায় যদি পার্টিকুলার সবজি আপনি শুকনো করার পর একদিন একদিন শুকনো করে ছাদে আপনি একদিন শুকনো করলেন, তারপর সেই সবজির খোলাগুলিকে এরকমভাবে গাছের উপরে মালচিং করে দিলে সেক্ষেত্রে কিন্তু জলটা অনেকটা কম লাগে। যেখানে আপনি সকালে একবার দিচ্ছেন এবং সন্ধ্যে আরও একবার দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিজেই রেজাল্টটা দেখতে পাবেন যে যেটা আমার এই বেগুন গাছের ক্ষেত্রে হয়েছে। প্রচুর পরিমাণে এই বেগুন গাছে জল দিতে হতো, দিনে তিনবার জল দেওয়ার পরেও জলটি কিন্তু শুকনো হয়ে যাচ্ছিলো এবং সেই জায়গায় কিছু কিছু গাছের পাতাও আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছিলো, যার ফলে মনে হচ্ছিলো যে গাছটি যেন কেমন একটা অতিরিক্ত গরমের তাপে ঝাঁঝালো এবং মানে শুকনো হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছিল। যেখানে আমার এই মালচিং করার পর, সবজি গাছের মালচিং করার পর আস্তে আস্তে গাছগুলি ফের যেন মনে হচ্ছে সবুজ সতেজ হয়ে ওঠার একটা আমি লক্ষণ দেখতে পাচ্ছি। তো আরও একটা জিনিস যেটা গাছের মধ্যে দেওয়া যায় সেটা হচ্ছে ধান, বা আমরা যে ধান গাছের যে জিনিসটা হয়, ধান গাছের যে খড় আর কি, ধান গাছের খড় কিন্তু ভালোভাবে সুন্দর করে গোল করে জিনিসটা ছোট ছোট করে কেটে কিন্তু এর উপরে দেওয়া যেতে পারে, যেটা গরমকাল চলে গেলে আপনি তুলে নিতে পারবেন। আর হ্যাঁ, আরও একটা জিনিস কিন্তু একদমই দেয়া যাবে না, সেটা এই বিশেষ করে গরমকালে খুবই গাছের ক্ষতি করে, অনেকে হয়তো ব্যবহার করেন, তবে আমার ক্ষেত্রে আমি সেটা ব্যবহার করে দেখেছি খুবই খারাপ, মানে খুবই ভালো, মানে ভালো রেজাল্ট আমি বলবো না, খুবই ক্ষতি করে। সেটা হচ্ছে মানে গাছে ধানের তুষ, অনেকে কি করে গাছে মানে কি মাটির সাথে ধানের তুষ দেয়, বা অনেকে এই সময়ে ধানের তুষ যদি ঘরে থাকে তো সেটাও অনেক সময় দেয়, কিন্তু আমি বলবো না, ধানের তুষ আপনি দেবেন না। ধানের তুষ দিলে গাছে প্রচুর পরিমাণে কিন্তু পোকার আক্রমণ হয় এবং সেই জায়গা থেকে গাছটা অনেকটা ক্ষতি করে। কেন আমার ধানের তুষ আমি ব্যবহার করেছিলাম, সেই জায়গা থেকে পোকার আক্রমণ হয়েছিল, যার ফলে আমি ধানের তুষ আর কখনোই ব্যবহার করি না। তো যারা ধানের তুষ ব্যবহার করবেন বলে ভাবছেন বা অনেকেই ধানের তুষ ব্যবহার করছেন, রেজাল্ট কিন্তু খুবই খারাপ আসতে পারে। কেননা ধানের তুষ আমি এর আগে ব্যবহার করেছি, যার ফলেই আমি এই জিনিসটা বলছি।
তো এই তিনটে জিনিস আপনি ব্যবহার করতে পারেন। এক, ঘরোয়া সবজির খোলা, যেটাকে আপনি শুকনো করে গাছের ওপরে দিতে পারেন, পার্টিকুলার সেই সমস্ত গাছগুলি যে সমস্ত গাছগুলি খুবই তাড়াতাড়ি টবের মাটি থেকে জল শুকনো হয়ে যাচ্ছে, সে সমস্ত গাছগুলি দিতে পারেন। আর আরেকটা যেটা হচ্ছে খড়, খড়কে ছোট ছোট অংশে কেটে আপনি ভালোভাবে সুন্দর করে মালচিং করে দিতে পারেন সেই সমস্ত গাছগুলিতে যেগুলি খুব তাড়াতাড়ি জল শুকনো হয়ে যাচ্ছে। আর আরও একটা জিনিস, কোকোপিটের যে মোটা অংশটি সেটাও আপনি দিতে পারেন। তো বন্ধুরা, এই অতিরিক্ত গরমে আমরাও যেরকম হাঁপিয়ে উঠছি, তেমনি গাছগুলো জলের অভাবে তারাও কিন্তু হাঁপিয়ে উঠছে। আমাদের ব্যস্ত সময়ের মধ্যেও গাছগুলিকে সুন্দর সতেজ রাখার একটা কিন্তু প্রবণতা আমাদের কিন্তু রাখতে হবে। তার ফলে গাছগুলি সুন্দর সতেজভাবে আমাদের কিন্তু প্রাণ দেবে এবং সেখান থেকে আমাদের কিন্তু ভালো মতন একটা ফলও আমরা আশা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হেল্পফুল লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।